সো দিনের শেষ ভিডিও নিয়ে, 3 নম্বর ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা কোনো কন্টেন্ট বেস ভিডিও না, এটা কিছু মনের কথা তোমাদের বলতে চলে আসলাম। সো এটা কিন্তু জীবনের ফ্যাক্ট যে দেখো, সত্যিকারের বন্ধুকে, সত্যিকারের ভালোবাসার মানুষকে, যে তোমার সব থেকে কঠিনতম খারাপ সিচুয়েশনে তোমার পাশে থাকবে, এটা তো আমরা ভালো করেই জানি। যে ভালো টাইমে পাশে থাকবে সে কি শুধু বন্ধু? যে খারাপ টাইমে পাশে থাকবে সেই তো আসল বন্ধু। খারাপ টাইমে কিন্তু কেউ পাশে থাকে না। দেখো, শুধু টাকা পয়সা দিয়ে কিন্তু এটা জাজ করা যায় না। ধরো আমি খুব বিপদে আছি, তো আমার খুব খারাপ টাইম, আমি কারোর কাছে এই যে ফাইন্যান্সিয়াল ধরো হেল্প চাইলাম, শুধু সেটা ইম্পর্টেন্ট না। ধরো কেউ হেল্প নাও করলো, যদি কেউ এসে বলে না, তোমার খারাপ টাইম আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য প্রে করছি, কিচ্ছু হবে না, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু মানে টাকা পয়সার থেকেও অনেক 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 বড় জিনিস। দেখো, টাকা পয়সা আজ আছে কাল নেই, আজকে খারাপ দিন আবার কালকে ভালো দিন ঘুরে আসবে, কিন্তু এই যে খারাপ দিনে যারা পাশে থাকে, ঠিক এখান থেকেই মানুষের বিচারটা কিন্তু হয়ে যায়। যে এই যে আমরা এত দাবি করি যে হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার, এই যে কোন মানুষ, যেরকম আমাদের এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা এটা খুব বলি, এই দোগলা দোগলা, কে দোগলা কে সত্যিকারের বন্ধু, সব সময় এটা তুমি জানবে তোমার খারাপ সময়। কেউ ধরো তোমার খারাপ সময়তেও তোমাকে খিল্লি করে, তোমার মজা ওড়ায়, আবার খারাপ সময় সেই সত্যিকারের যে বন্ধুর কথা বললাম, সেই সবসময় তোমার পাশে এসে দাঁড়াবে, সে কিন্তু কখনো তোমাকে ছাড়বে না। দেখো, খারাপ সময় মানে যেটা বললো, টাকা দিয়ে কিন্তু বিচার হয় না। যে কেউ আমাকে কটা টাকা দিল সেটা দিয়েই মানে বিচার হয়ে গেল সে আমার খুব কাছে আছে, খুব আমার পাশের বন্ধু। কেউ যদি একটা মেন্টাল সাপোর্ট দেয় যে হ্যাঁ আমি তোমার পাশে আছি, সেখান দিয়েও বোঝা যায় যে সে হলো তোমার প্রকৃত বন্ধু। আর সেটা চেনা কিন্তু তখনই চিনবে যখন খারাপ সময় আসবে। আবার উল্টো দিকটাও কিন্তু সত্যি, যে খারাপ সময় আসলে মানুষের রং কিন্তু খুব সুন্দর করে বোঝা যায়। কত রং, কত কালার্স একটা মানুষের মধ্যে, রঙিন, ব্লু, গ্রিন, ইয়েলো, কত রকম কালার্স, তাই না? দুদিন আগে অবধি সে তোমার প্রচণ্ড কাছের, খুব কাছের, কিন্তু যেই তুমি বিপদে পড়লে, ও বলতে না পাতলি গলি সে সে বেরিয়ে গেল। তো মানুষ এরকমই হয়, সমাজটা এরকমই হয়ে যাচ্ছে। তো মানুষ যদি চিনতে চাও যে তোমার সব থেকে খারাপ সময়তে কে তোমার পাশে ছিল। আবার এটার আবার আরেকটা ব্যাখ্যাও যদি দিই, সেটা হলো সেই মানুষকে কখনো ভুলো না যে তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। আমাদের মানুষের এটা একটা টেন্ডেন্সি আছে যে আমরা মানে বেসিক্যালি আমাদের যেই মানে আমাদের যেইভাবে তৈরি করা হয়েছে বেশিরভাগ মানুষদের আর কি, সব মানুষদের কথা আমি বলছি না, যে আমরা স্বার্থ ফুরিয়ে গেলে না সব ভুলে যাই। বেশিরভাগ মানুষই কিন্তু এরকম, না সব মানুষ না, বেশিরভাগ মানুষ আর কি। যদি আমি বলি 100 80, 80ও না, ধরো 90%ই এরকম, 10% যারা স্বার্থ ছাড়া যারা সম্পর্ক বোঝে। তো সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, যাই হোক না কেন, স্বার্থ দিয়ে কিন্তু হয় না। যেখানেই স্বার্থ সেখানে সম্পর্কর কোনো মানেই হয় না। স্বার্থহীন সম্পর্ক, ধরো যেটা এক্সাম্পল দিলাম, ধরো এই যে টাকা পয়সারই যদি আমি কথা বলি, ধরো কেউ মানে ধরো বিপদের দিনে কারোর কাছ থেকে আমি টাকা চাইলাম, সে ধরো ওই মোমেন্টে সে দিল না টাকাটা, কিংবা দিতে পারলো না, তাহলেই কি তার সাথে ব্যাস, ও আমার খারাপ টাইমে ও দিতে পারলো না, তাহলে আর কি লাভ? এই যে এখানেই আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি। সে দিতে পারেনি তো কি, সে তো মেন্টাল সাপোর্ট আমাকে দিচ্ছে, মেন্টালি তো সে আমার পাশে আছে, টাকা দিয়েই সব বিচার হয় না। তো আর সেই সময় বোঝা যায় যে সত্যিকারের বন্ধুকে টাকা দিয়ে কোনো সময়, আর সম্পর্কের মধ্যে যদি টাকা চলে আসে না, সেই সম্পর্ক কখনো কখনো ঠিক থাকতে পারে না। কোনো সম্পর্কের মধ্যে টাকাকে কখনো আনবে না, পয়সাকে কোনোদিন আনবে না, জাস্ট স্বার্থহীনভাবে তার পাশে থাকো। তো এই কথাগুলো মানে ভাবলাম, মানে চারিদিকে যা হয় অনেক কিছুই তো দেখি, অনেক কিছুই অভিজ্ঞতা হয়, যে শুধু এই ওয়াইটি কন্ট্রোভার্সি জোন কেন, মানে চারিদিকেই তো অনেক কিছু হচ্ছে, অনেক মানুষের সাথে কথা হয়, দেখা হয়। আর আমার আজ অবধি আমার যা যা এক্সপিরিয়েন্স, সে আমার স্কুল লাইফ থেকে নিয়ে কলেজ লাইফ থেকে, তারপর আমি জবও করেছি, তারপর এখন ওয়াইটি, তো অনেক কিছুই তো এক্সপিরিয়েন্স, আমরা সবাই এক্সপিরিয়েন্স মানুষ, তাই না? তো এটাই বুঝি যে খারাপ টাইমে কেউ পাশে থাকে না, যে খারাপ টাইমে পাশে থাকে তাকে কখনো হারিও না, আর তাকে কখনো ভুলেও যেও না, সবসময় তাকে মনে রাখো। আরেকটা কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষদেরও মনে রাখতে হবে, যারা খারাপ টাইমে তোমার খারাপ টাইমটাকে মজা উড়িয়েছে, মানে তোমার খারাপ টাইমে তারা সুখী হয়েছে, এরম মানুষও কিন্তু আছে। চলো রাত্রিবেলা মানে এই ভিডিওটা ছাড়বো। Bye, take care, love you all. তো ভাবছিলাম একটা গান দিয়ে কিশোর কুমারের একটা পুরনো গান, ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप, थोड़ी खुशियाँ थोड़े आंसू, यही है, यही है, यही है छाँव धूप, ये जीवन है। इसमें सोचो, इसमें अपनी লাইন যদি ভুল হয়, हार है कि जीत है उसको मान लो, वही दुनिया की रीत है। ये जिद छोड़ो, मुंह ना मोड़ो, हर पल एक बंधन है, ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप। Tata, good night.